হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখবেন। আপনি অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন দু হাজার পঁচিশ sal kemon jabe। দু হাজার পঁচিশ sal kemon jabe আজকে আপনারা জানতে পারবেন নামের প্রথম অক্ষর দিয়ে। আপনার নামের প্রথম অক্ষরটা নিয়ে আপনি অবশ্যই যাচাই করতে পারেন দু হাজার পঁচিশ sal kemon jabe, আপনি মানুষটা কেমন। দেখুন, সবার নামের পেছনে কিন্তু অনেক অর্থ আছে, তবে এর পাশাপাশি নামের শুরুর যে প্রথম অক্ষর, এটা একজন ব্যক্তির লাইফ এবং তার ব্যক্তিত্ব দিকে কিন্তু অনেকটা গভীর প্রভাব ফেলে। এক কথায় আমরা বলতে পারি যে নামের শুরুতে যে আমরা অক্ষরটা লিখছি, সেই অক্ষরটা দিয়ে আপনার চরিত্র কেমন সেটা কিন্তু আমরা অবশ্যই জানতে পারি। স্বভাব কেমন হবে, ব্যক্তিত্ব কেমন হবে, আপনি আজকে মিলিয়ে নিতে পারেন আপনি মানুষটি কেমন। তারপর জানতে পারবেন দু হাজার পঁচিশ সালে কটি সুসংবাদ আপনার জীবনে আসছে। প্রথমেই আজকে আমরা আলোচনা করব যেটা, সেটা হচ্ছে এম অক্ষর। তবে এই এম নামের প্রথমে যদি আপনার থাকে, অর্থাৎ এম অক্ষর বা বাংলায় ম দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে, তাহলে আপনি মানুষটা কেমন, আপনার দু হাজার পঁচিশ সালে কি ঘটবে, আজকের ভিডিওয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে একটু সংক্ষিপ্ত আকারে ব্যক্তিত্ব কেমন এই এম নামের মানুষদের, সেটা কিন্তু একটু জানবো। প্রথমেই বলবো, এম অক্ষর দিয়ে যদি আপনার নামটি শুরু হয়ে থাকে, আপনার মধ্যে সাহস, আপনার মধ্যে বুদ্ধি, আপনার মধ্যে কঠোর পরিশ্রম, এগুলো কিন্তু থাকবে। অর্থাৎ এম দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে, আপনারা দেখতে পাবেন যে জীবনে অনেক কিছু করার জন্য একটা চেষ্টা আপনি করবেন। নতুন চেষ্টা করতে কখনোই আপনি দ্বিধা করবেন না। তবে এম দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে, আপনি জীবনে হবেন খুব শৃঙ্খলাবদ্ধ মানুষ, সততার সঙ্গে কখনোই আপোষ করবেন না। যারা খুব পরিশ্রমী, তাদের ভবিষ্যতের নিরাপত্তা নিয়ে খুব চিন্তিত। এম দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা দেখবেন যে এই সময় অর্থাৎ কারো কাছে আপনি কিন্তু যদি যেতে হয় একটু সময় নেন, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে আপনি কিছু জিনিসে লেগে থাকার চেষ্টা করেন। আত্মবিশ্বাস অনেক সময় সাফল্য আপনাকে দিয়ে দেয়। তবে আপনারা খুব গম্ভীর মনের ব্যক্তিত্বের মালিক হবেন। মাঝে মধ্যে সব সময় চিন্তায় মগ্ন থাকবেন। কর্মমুখী হওয়ার পাশাপাশি প্রত্যেকটা কাজ খুব পরিকল্পিতভাবে করবেন। আপনারা একটু আবেগপ্রবণ মানুষ হবেন। তাড়াহুড়ো করে কোনো কাজ বা সিদ্ধান্ত নিতে খুব একটা পছন্দ করবেন না। তবে আপনাদের ব্যক্তিত্বে কিছু খারাপ দিকও কিন্তু আছে। মাঝে মধ্যেই আপনারা মেজাজ হারিয়ে ফেলবেন আর আবেগপ্রবণ হয়ে যাবেন। চিন্তা না করিয়ে অনেক পদক্ষেপও নিয়ে ফেলবেন হুটহাট করে। এই সময় আপনারা কিন্তু আপনাদের জীবনে অনেক ক্ষতিকর জায়গায় পৌঁছে যান। তাই m নামের মানুষ যদি আপনি হয়ে থাকেন, আজকের ভিডিও আমরা তুলে ধরব দু হাজার পঁচিশ সাল আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করবে, কতগুলো সুসংবাদ আপনার জীবনে ঘটবে, চলুন সেটাই আজকে জেনে নিই। প্রথমেই বলবো, এম দিয়ে যদি আপনার নামটি শুরু হয়ে থাকে, দু হাজার পঁচিশ সাল আপনার কর্মজীবনের দিক থেকে অত্যন্ত ভালো ফল দিতে চলেছে। আপনার কর্মজীবনে গ্রহদের প্রচুর গতি থাকবে, যে কারণে আপনি একটার পর একটা লাইন ধরে এগোতে থাকবেন। আপনি দেখতে পাবেন এই সময় আপনি যে সমর্থন চাইছেন অপরের, সেই সমর্থনটা পাবেন। কর্মক্ষেত্রে একটা ভালো আচরণ মানুষের পাবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নেগেটিভিটিও কর্মজীবনে আসবে, আপনাকে একটু ধীর স্থির হয়ে কাজ করতে হবে। ফেব্রুয়ারি থেকে একটু খারাপ সময় থাকবে, তবে আপনাদের সতর্কতা রাখতে হবে। যদি এম দিয়ে আপনার নামটি শুরু হয়ে থাকে আর আপনি যদি একজন শিক্ষার্থী হয়ে থাকেন, তাহলে মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু খুব খারাপ সময়। এই সময়টা আপনাদের একাডেমিক ক্ষেত্রে একটু বাধা আসবে, একটু চ্যালেঞ্জ আসবে। সেই সময়টা কাজে লাগাতে হবে ঠিক করে। ধীরে ধীরে আপনার অধ্যয়নের জায়গাটা তৈরি হবে। যারা শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, বছরের মাঝামাঝির পর থেকে আপনারা কিন্তু সেই অগ্রগতি দেখতে পাবেন। যদি আপনার নামের প্রথম অক্ষরটা এম দিয়ে শুরু হয়ে থাকে, আপনার বৈবাহিক জীবনে একটা আনন্দের জায়গা কিন্তু এই বছর রয়েছে। দু হাজার পঁচিশ সালের বছরটা একটা সমৃদ্ধ বছর, একটা পজিটিভিটির বছর। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু হচ্ছে, দু হাজার পঁচিশ সাল আপনি দেখতে পাবেন আপনার বিবাহিত জীবনে একটা ভালো সুবিধা আপনি পাচ্ছেন। এই সময় আপনার স্পষ্ট ভাষা আপনি ব্যবহার করতে পারছেন। এই সময় বিশেষ করে জুন এবং জুলাইয়ের মধ্যে আপনি একসাথে ভ্রমণ করতে পারবেন, এটা কিন্তু নির্দেশ করছে। এই ভ্রমণের ক্ষেত্রে কিছুটা বাধা কিন্তু আসতে পারে। তবে ফেব্রুয়ারি, এপ্রিল, জুলাই এবং সেপ্টেম্বর মাসে সঙ্গীর সাথে কোনো প্রকার তর্ক করবেন না, আর যতটা পারবেন অংশগ্রহণ একসাথে থাকা একটু এড়িয়ে যাবেন, না হলে সম্পর্কটা খারাপ হতে পারে। এই সময় মেজাজ হারিয়ে যাওয়ার পরিস্থিতি আসতে পারে, কিন্তু অন্যান্য সময়গুলো আপনাদের জন্য ভালো। অপ্রত্যাশিতভাবে কোনো সাফল্য সুসংবাদ আপনার জন্য অপেক্ষা করতে চলেছে। যদি আপনার নামটি এম দিয়ে শুরু হয় বা আপনার ফার্স্ট লেটার যদি এম হয়, তাহলে আপনার প্রেম জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সাল অনেক কিছু আপনি শিখবেন, অনেক কিছু শেখার সুযোগ পাবেন। এমন কিছু সুযোগ আসবে যেগুলো আপনি জীবনকে উন্নততর জায়গায় নিয়ে যাওয়ার জন্য জায়গা তৈরি করবেন এবং ফেব্রুয়ারির পর আপনি অনেক কিছু পরিবর্তন দেখতে পাবেন। এম দিয়ে যদি আপনার নামটি শুরু হয়ে থাকে, এপ্রিল থেকে আগস্টের মধ্যে স্বাস্থ্যটা একটু খারাপ হতে পারে, তাই সেই সময় ভালোবাসার একটা জায়গায় টেনশনের জায়গা তৈরি হতে পারে। এই সময় আপনার মধ্যে একটা অসহায়ত্ব বোধ আসতে পারে, একাকিত্ব ভাব তৈরি হতে পারে। এই সময়টা কিন্তু আপনি খেয়াল রাখবেন। এছাড়াও এম দিয়ে যদি আপনার নামটি শুরু হয়ে থাকে, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে সতর্ক থাকবেন। এই সময়টা এমন কিছু ঘটনা ঘটতে পারে যেটা অর্থনৈতিক ক্ষেত্রে একটা নেগেটিভ প্রভাব চলে আসতে পারে, তাই বিবেচনা করবেন। প্রথম কয়েকটা মাস বিনিয়োগ করার একটা সেরা সময় আছে, কিন্তু এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত দৃষ্টি রাখবেন। যদি এই সময় বিনিয়োগ করেন তাহলে একটু অবনতি হতে পারে, আপনি উল্লেখযোগ্য পরিমাণ অর্থ হারাতে পারেন। তাই ডিল করবেন, ভেবে চিন্তা করবেন, সতর্কতার সাথে করবেন। এরপরে আপনি ধীরে ধীরে অর্থ উপার্জন করবেন যদি আপনি একা কাজ করেন। এম দিয়ে যদি আপনার নামটি শুরু হয়ে থাকে, বিশেষ করে স্বাস্থ্যের দিক থেকে একটু পরিবর্তন আছে। এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস চলবে। এই সময়ের মধ্যে আপনি আপনার স্বাস্থ্যের একটা জায়গা ঠিক রাখুন। স্বাস্থ্যকে কোনোভাবে এই বছরটা অবহেলা করবেন না। দু হাজার পঁচিশ সাল পেট এবং বৃহতন্ত্রের একটা কোনো রোগ আসতে পারে বা মোটা হয়ে যাওয়ার কোনো সমস্যা আসতে পারে। এই সময়ের মধ্যে অ্যালকোহল যারা ব্যবহার করেন তাদের কিন্তু সমস্যা বাড়তে পারে। সেপ্টেম্বরে আপনার স্বাস্থ্যের উন্নতি কিন্তু ধীরে ধীরে শুরু হবে। বছরের শেষের দিকে আপনি সুস্বাস্থ্য কিন্তু উপভোগ করতে পারবেন। তো এই ছিল দু হাজার পঁচিশ sal kemon যেতে পারে, যাদের নামের প্রথম অক্ষরটা এম দিয়ে শুরু হচ্ছে। আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। এবারে আমরা আলোচনা করব প্রতিকার কি করতে পারেন। দেখুন, প্রতিকার স্বরূপ আপনারা দু হাজার পঁচিশ সালকে আরও সমৃদ্ধ যদি করতে চান, এই বছর থেকে আরও সুন্দরভাবে কাজে লাগাতে চান, বা যদি যে বাধাগুলো আছে সেগুলো দূর করে একটু আরও স্মুথলি জীবনকে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে আপনারা অবশ্যই প্রত্যেক দিন আপনার পিতা মাতার চরণ স্পর্শ করে অবশ্যই নমস্কার করতে পারেন। এবং আপনি এপ্রিল আগস্টের মধ্যে কোনো মন্দিরে গিয়ে কালো তিল পারলে একটু দান করে আসতে পারেন, নিজের ইচ্ছাটা জানিয়ে আসতে পারেন। দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।